উঠে যাচ্ছি পদ্মা সেতুতে। মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের ছুটি শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা তিরিশ মিনিট। তো বাড়ি থেকে বেরিয়ে মেন রোডের উদ্দেশ্যে দীর্ঘ প্রায় আট দিন পর কর্মস্থলে ফেরার জন্য বের হলাম। দেখি আল্লাহ ভরসা। যাব হচ্ছে পদ্মা সেতু হয়ে, তো মাঝখানে পড়বে আমার ফরিদপুর। ফরিদপুর দিয়ে পদ্মা সেতু দিয়ে তারপর আমি যাব। আমার গন্তব্য হচ্ছিল যাত্রাবাড়ি। আমার গ্রামের রাস্তা থেকে মেইন রোডে উঠে গেলাম। তো এই রোডটা মোটামুটি ফরিদপুর পর্যন্ত ভালো আছে। ফরিদপুর পর থেকে ভাঙ্গা পর্যন্ত রাস্তাটা একটু খারাপ, যার কারণে ওইখানটা একটু সময় লেগে যায়। আশা করা যাচ্ছে সকাল তো এমনি গাড়ি ঘোড়ার চাপ কম আছে। এখন আমি আছি গোয়ালন্দ মোড়। অনেকে এটা চিনে থাকবেন, কারণ পদ্মা সেতু যখন ছিল না অনেকে পাটুরিয়া দৌলতদিয়া দিয়ে আসতেন, তখন এই গোয়ালন্দ মোড়টা দিয়েই পার হইতে হইতো। রাজবাড়ী ফরিদপুর হাইওয়ে রোড, এটা রাস্তা অনেকটাই ফাঁকা। রাজবাড়ী থেকে ফরিদপুরের দূরত্ব চব্বিশ কিলোমিটার, কিন্তু আমি যেখান থেকে আসলাম, মানে যেখান থেকে উঠলাম আর কি মেইন রাস্তা, আমি তো রাজবাড়ী শহর থেকে আসিনি, রাজবাড়ী শহর আরো আগে থেকে ঢুকছি, যার কারণে এখানে মেবি পনেরো কিলোমিটার হবে, মানে দশ কিলোমিটার দূর থেকে আমি পর থেকে আসি রাজবাড়ী শহর থেকে, যার কারণে আমার এইখান থেকে দূরত্ব হলো ফরিদপুর শহরে প্রায় পনেরো কিলোমিটার আর কি। কেমন ফাঁকা রাস্তা থাকলে তো আলহামদুলিল্লাহ। রাস্তাটা অনেক সুন্দর, দুই পাশে গাছ দিয়ে ঘেরা, ভালোই লাগছে। আর এই যে রেল লাইনটা দেখছেন, এটা রাজবাড়ী থেকেই আসছে কুষ্টিয়া হয়ে, এটা ফরিদপুর দিয়ে পদ্মা সেতু হয়ে ঢাকায় চলে যাবে। এইখান থেকে আমাদের রাজবাড়ী এবং ফরিদপুরের সীমানা। রাজবাড়ী এবং ফরিদপুরের, আমি এখন রাজবাড়ী থেকে ফরিদপুরের ভিতরে ঢুকে গেলাম। এখান থেকে ফরিদপুরের জেলা শুরু। রাজবাড়ী রাস্তার মোড়, যেটা ফরিদপুরের মধ্যে, আমরা চলে আসছি রাজবাড়ী রাস্তার মোড়ে। তো এখান দিয়ে আমি ফরিদপুরের শহরে না ঢুকে বাইপাস দিয়ে চলে যাব। অনেকে মনে করে রাজবাড়ী রাস্তার মোড় এটা হচ্ছে হলো রাজবাড়ির মধ্যেই পড়ে, কিন্তু না, এটা হচ্ছে হলো ফরিদপুরের একটা জায়গা। আসলে এই মোড় থেকেই টার্ন করলেই রাজবাড়ির দিকে যায় মনে হয়, এই জন্য এটার নাম দিছে রাজবাড়ী রাস্তার মোড়। I don't know কেন এটার নাম রাখা হয়েছে। আগে এই বড় বড় গাড়িগুলো সব ফরিদপুর শহরের মধ্যে দিয়ে যেত, কিন্তু বাইপাসটা হওয়ার পর থেকে এখানটাতে ফরিদপুর শহরের মধ্যে চাপটা কমছে, কারণ যখন এই ফরিদপুর শহরে আমার কেটেছে প্রায় কয় মাস, ছয় সাত মাস, প্রায় এক বছরের মতন একটা সময় কাটছে। রাজেন্দ্র কলেজে অনার্সে ভর্তি হয়েছিলাম ফার্স্ট টাইমে, এখানে প্রায় এক বছর ছিলাম। যদিও এখানে কলেজের হোস্টেলে ছিলাম, হাতে গোনা মনে হয় এক দুই দিন ক্লাস করেছি, বাকি দিন সেকেন্ড টাইম ইউনিভার্সিটির ভর্তির জন্য প্রিপারেশন নিয়েছিলাম। এখানেই বাইপাস শেষ, আমরা আবার মেইন রাস্তায় উঠে যাব। এই জায়গার নাম কি? আচ্ছা, এখান থেকে পদ্মা সেতু পঞ্চান্ন, ঢাকা একশো দুই কিলোমিটার। ইনশাল্লাহ দেখা যাক কি অবস্থা। মানে একশো কিলোমিটার মতন আসছি, মানে তিরিশ কিলোমিটার মতন আসছি। এখন আমার এই কষ্ট করে পুরো ভাঙা হাইওয়ে যেটা, এটা তো খুবই বাজে অবস্থা, এটাকে এইভাবেই যেতে হবে, কিছু করার নাই। তার এমন অবস্থা, উঁচা নিচা, মাঝখানে গর্ত, দেখছো কোন দিকে চলে আসছে। লিস্ট এই রোডগুলো ঠিক করা উচিত, কারণ এটা এখন খুবই ব্যস্ততম একটা রোড। সামনে দেখতেই পাচ্ছেন কি অবস্থা, রাস্তার মাঝে মাঝে গর্ত হয়ে গেছিল, সেখানে আবার ইট দিয়ে মোটামুটি রাস্তাকে একটু রিপেয়ার করে রাখছে। কিছুটা পথ রেস্ট নেওয়ার পরে আবার চলতে শুরু করলাম। এখন সময় সাড়ে নয়টা, সাড়ে সাতটা থেকে সাড়ে সাতটার সময় বাড়ি বাড়ি থেকে বের হয়েছিলাম, অলমোস্ট দশ মিনিট আগে পরে এরকম হবে। পদ্মা সেতুর টোল প্লাজা সামনেই, পদ্মা সেতুর টোল একশো টাকা দিলাম। আর তখন এক্সপ্রেসওয়ের এন্ট্রিতে দিয়েছিলাম দশ টাকা, আর ঢাকার অংশের ওই এক্সিট পয়েন্টে দিতে হবে বিশ টাকা। তো মোট আমার টোল খরচ হবে একশো তিরিশ টাকা। এই তো উঠে যাচ্ছি পদ্মা সেতুতে। That's a nice view, you can see that. এই হলো সেই পদ্মা সেতু। পদ্মা এখন পানি আসছে, এতদিন অনেকটা ফাঁকাই ছিল, মানে চর পড়ে গিয়েছিল। গত মাসেও আসছিলাম, তখন দেখলাম যে চর পড়ে গিয়েছিল, এখন তো অনেক পানি, পানি স্রোত অনেক। মাশাআল্লাহ। একটা সেতু হওয়ার কারণে দক্ষিণাঞ্চলের যে বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, এপাশ দিয়ে গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাট, এদের জন্য অনেক সুবিধা হয়েছে। বিশেষ করে আমাদের ফরিদপুরে যারা আছে, ফরিদপুর রাজবাড়ী, মাগুরা, মোটামুটি অনেকটা কম সময়ের মধ্যে আমরা ঢাকা পৌঁছাইতে পারি। আর যদি পদ্মা সেতুটা দৌলতদিয়া পাটুরিয়া দিয়ে হইতো তাহলে আমাদের জন্য আরেকটু বেশি সুবিধা হইতো, আমরা আরো কম সময়ে ঢাকা পৌঁছাইতে পারতাম। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। শেষ করে ফেললাম, পদ্মা সেতু থেকে নামলাম। এই সাইডটা পড়ছে লৌহজং থানার মধ্যে, মুন্সিগঞ্জের লৌহজং। আর পদ্মা সেতুর ওই সাইডটা পড়ছে শরীয়তপুরের জাজিরা। এখন মূলত এটা লৌহজংয়ের মধ্যে আছি। আর এই সেই মাওয়া, এখানে মানুষ ইলিশ খেতে আসে প্রতি প্রতিদিনই। আর কোথাও না থামিয়ে একবারে বাসায় চলে যাই, কারণ এখন আর বাসায় যেতে বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ আধা ঘন্টা লাগতে পারে। কিরে ভাই, ডিস্টার্ব করে কি জন্য? আমার কাছে আমি ওর সাথে পাল্লা দিচ্ছি। বুড়িগঙ্গা সেতু একটা পার হলাম, সামনে আরেকটা আছে। দুইটা সেতু পার হলে আমি আর বেশি দূরে নাই, আমি প্রায় চলে আসছি ঢাকার কাছাকাছি। ধলেশ্বর ব্রিজ, সরি বুড়িগঙ্গা না, ধলেশ্বর ব্রিজ। দুইটা ধলেশ্বর ব্রিজ পার হইলাম, এই দ্বিতীয়টা এটা। এক্সপ্রেসওয়ে টোল, এখানে দিতে হবে বিশ টাকা। চলে আসলাম ঢাকা শহরে। বামে আমি যদি বামে যাই তাহলে গুলিস্তানে চলে যাব। আমার গন্তব্য ছিল সোজা। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমি আমার জার্নিটা শেষ করতে পারছি, মহান রবের দরবারে হাজার শুকরিয়া। টাইম আমি বাইক নিয়ে বাড়িতে গেছি এবং ঢাকায় আসলাম সেফলি, এজন্য হাজার শুকরিয়া। ঢাকার ব্যস্ততা এখনো শুরু হয় নাই, আগামী রবিবার থেকে ঢাকার ব্যস্ততা শুরু হবে, যার কারণে এই ঢাকার রোডে এখনো ওইভাবে গাড়ি ঘোড়ার চাপ বাড়ে নাই। সবাই ভালো থাকবেন থাকবেন পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।